হাইদা হয়নি, হাইদা ছবিটা হয়নি।
আহ, খুবই এক্সাইটেড এই ছবিটা। It has been a labour of love. খুব খাটাখাটনি করে আমরা ছবিটা বানিয়েছি। একটা খুবই অন্যরকমের সাবজেক্ট নিয়ে কাজ হয়েছে, তো আমি খুবই এক্সাইটেড। ফিঙ্গার্স ক্রসড, হইচই স্টুডিওজ যে নিজের প্রথম কাজে একটা এরকম ডেয়ারিং কনসেপ্ট, একটা এরকম পাল্প ফিকশন কাজ করেছে, kudos to them, hats off to them. আশা করি অডিয়েন্সও এটাকে পছন্দ করবে, এরকম একটা ছবিকে এনকারেজ করবে। এটা it will help us to make more stuff like this, so just hoping for the best.
Hoichoi Studios ও দেবালয়কে অনেক ধন্যবাদ যে একদমই অন্যরকম একটা ভাবনা ওরা বড় পর্দায় নিয়ে আসছেন। স্বপন কুমার ও দীপক চ্যাটার্জির অদ্ভুত পৃথিবী তারা দর্শকদের কাছে নিয়ে আসছেন। এবার দর্শকরা ছবি দেখতে চান কিনা, কতটা উৎসাহ নিয়ে তারা অপেক্ষা করছেন, সেটা জানার জন্য আমরাও উৎসুক যে বারোই জানুয়ারি থেকে বড় পর্দায় মানুষ লজিক খুঁজবেন না ম্যাজিক খুঁজবেন, আমরাও অপেক্ষা করে আছি।
টুয়েলভ জানুয়ারি দর্শকের জন্য শ্রী স্বপন কুমারের বাদামি হায়নার কবলে চলে আসছে। আজকে প্রিমিয়ার, এবং আপনারা সবাই আসবেন ছবিটা দেখতে বারো তারিখ থেকে আপনাদের আশেপাশে সিনেমা হলে, এবং এটা একটা অন্যরকম প্রয়াস, আমরা চাইবো আপনারা আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।
খুব ভালো লাগছে এখানে এসে, খুব ভালো লাগছে। Thanks to them for inviting me and I am hoping forward towards the cinema. শুনেছি খুব আলাদাভাবে হয়েছে, অন্য রকম হয়েছে, তো I kept my fingers crossed, hopefully খুব ভালো লাগবে আমার।
আমার খুব ভালো লাগছে। আর দেবালয়দার ছবি স্বাভাবিকভাবেই আমার ভীষণ প্রিয় ডিরেক্টর, আমার ভীষণ ভালো একটা কাজ এবং আমার নিজের করা খুব প্রিয় একটা কাজ ইন্দুবালা দেব দেবালয়দার সঙ্গে। তো দেবালয়দার ছবি আমি অনেক আশা নিয়ে এবং ডেফিনেটলি আমার স্বপন কুমার পড়া নয়, তাই জন্য আমি হয়তো আগে দেখবো, তারপরে হয়তো পড়বো, কিন্তু হ্যাঁ, সবারই অনেক ছোটবেলার স্মৃতি হয়তো মনে পড়ে যাবে।
আমা আমাদের আমাদের যেটা বলছিলাম যে আমাদের যেটা খুব ভাল লাগছিল সেটা হচ্ছে যে এই এই বাদামি হায়না, হ্যাঁ, যার গল্প নিয়ে এই গল্প লেখক এবং এই যে দীপক, এই যে চরিত্র, এই সঙ্গে আমাদের ছোটবেলার যোগ আছে,
সব ছোটবেলার যোগ আছে। আমরা খুব এটা নিয়ে হাসাহাসি করতাম, দু হাতে দুটো বন্দুক, সঙ্গে একটা তরোয়াল বেরিয়ে গেল আর বেরিয়ে উঠল।
এক হাতে টর্চ নিয়ে পাইক বাইয়া উঠিল,
কিন্তু সেইটা এত ইন্টারেস্টিং লেগেছে ট্রেলার থেকে, সেটা দেখার জন্য আমরা খুব উৎসাহী আর কি দেখার জন্য, এবং মনে হয় তো খুব ভালো হবে।
কিভাবে এনেছে, we are looking forward to it. খুব খুব অনেকদিন বাদে একটা ট্রেলার দেখে, ও আমাদের আরেকজনের নাম বলতে আমার ভুলে গেছে, আমাদের থিয়েটারের বন্ধু Gautam Haldar, is a very powerful actor, ও এই ছবিতে আছে, ফলে ওকেও দেখার জন্য আমাদের খুব আগ্রহ আছে।
অনেক দিন ধরে অপেক্ষা করা হচ্ছিল, আমরা সবাই মিলে অপেক্ষা করছিলাম এই দিনটার। সো ফাইনালি চলে এসছে, ফ্রাইডে রিলিজ করছে, তো ভীষণ ভীষণ এক্সাইটেড আমি ভীষণই, কারণ আহ, প্রথমবার বাংলা সিনেমায় পাল্প ফিকশন এক্সপেরিমেন্ট করা হচ্ছে। সো এবং সবারই একটা নস্টালজিয়া আছে, স্পেশালি আমাদের বাবাদের জেনারেশনে স্বপন কুমারের লেখা চটি বই, তো আহ, সেটা যখন এরকমভাবে আহ, করা হচ্ছে বড় পর্দায়, তো আর যখন ডিরেক্টর দেবালয় দা, আরও বেশি এক্সাইটমেন্ট রয়েছে। এবং ট্রেলার, গান অলরেডি সকলের খুব ভালো লেগেছে, আমার তো ভালো লেগেইছে। এবং আহ, আবির দা, পরাণ দা, আমি আর কি বলবো, এত ভালো লাগছে, আমার মনে হয় সিনেমাটা দেখলে আরও বেশি ভালো লাগবে। এবং আহ, দর্শকদের, বাঙালিদের সবাইকে এটাই বলবো, প্লিজ আপনারা হলে এসে সিনেমাটা দেখুন। অন্য রকমের একটা সিনেমা, আপনাদের নস্টালজিয়াটাকেও একটু নাড়া দেবে। ডেফিনেটলি আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা ভালো খারাপ যাই লাগুক না কেন, প্লিজ হলে এসে সিনেমাটা দেখুন। I think this is very important. Thank you.
খুব ভালো লাগছে and Debalaya the is my favourite, তো অবভিয়াসলি মানে সেটাকে মিস করাটা উচিত নয়, আমার পাপ লাগবে। And I am very much excited and very much amazed to see that ছবিটা কেমন হয়েছে। ট্রেলারটা দেখে তো প্রচণ্ড ভালো লেগেছিল। হ্যাঁ, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি মানে ইচ অ্যান্ড এভরিথিং, এটা total package and I am sure যে প্রচণ্ড এন্টারটেন হবো আমরা, সবাই এন্টারটেন হবো আর সবার খুব ভালো লাগবে। Thank.
আম, আমি তো প্রচন্ড এক্সাইটেড এই গল্পটা দেখতে, কারণ আর আহ, তার থেকে বড় কথা দেবালয়দার তো আমি মানে মানে as an avid film lover আমি খুব বড় ফ্যান, কারণ প্রত্যেকটা গল্প বিভিন্ন মানে নতুন নতুন কনসেপ্ট আনেন অ্যান্ড ফিল্ম মেকিংয়ের আমি খুব বড় ভক্ত। সো আমি প্রচণ্ড I am looking forward to this film. আশা করি মানে দারুণ মজা হবে আর আমি ফিল্মটা এনজয় করব বলে আরও বেশি করে এখানে এসেছি। এটা রিভাইভ করা বা এটাকে নিয়ে কালচার করাটা খুব দরকার। অনেক দিন ধরে আমাদের কি হয়, এক একটা হ্যাংওভারে আমরা থাকি, এক একটা জনরার হ্যাংওভারে আমরা থাকি। সো ডিটেকটিভ গল্প বা রোম্যান্টিসিজম আমরা অনেক কিছু এক্সপ্লোর করতে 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 এখন this is a new area যেটা এখন এক্সপ্লোর করা হচ্ছে আবার নতুন করে। সো ভালো লাগছে, একটা রিফ্রেশমেন্ট তো ডেফিনেটলি এই গল্পটার মধ্যে আছে, যেটা ট্রেলার দেখেও বোঝা যাচ্ছে, আর যার জন্য আমি অনেক বেশি ইন্টারেস্টেড এই ফিল্মটা দেখতে।
খুবই ভালো ছবিটা, একদম অন্য রকমের একটা ছবি হয়েছে। স্বপন কুমারের দীপক চ্যাটার্জির ইয়েকে ফিরিয়ে এনেছেন, চরিত্রটাকে ফিরিয়ে এনেছে, খুবই ভালো লেগেছে। একদম টিপিক্যাল দেবালয় যে যে ধরনের কাজ করতে ভালোবাসে, একটু অন্য ধরনের অন্য ধরনের মেকিং সব কিছু নিয়ে খুব ভালো লাগলো। আবির দাকে ভীষণ ভালো লাগছে। একদম ওনার ছবিটা যখন প্রথমে এলো, ছবি শুরুই হচ্ছিল সেটা দিয়ে যে স্বপন কুমারের অরিজিনাল ছবিটা, তারপরেই পরান্দার একটা ছবি, একদম এক দেখতে, কাস্টিংটা খুব ভালো হয়েছে।
আর দর্শকদের উদ্দেশ্যে কি বলবে এই ছবিটা নিয়ে?
দর্শকদেরকে এটাই বলবো যে অবশ্যই এটা একদম অন্য ধরনের ছবি, যারা এই ধরনের ছবি দেখতে ভালোবাসে তাদের খুব ভালো লাগবে। অবশ্যই তার জন্যই এখানে আসা, হইচই স্টুডিওজের প্রথম কাজ, সাপোর্ট পুরোপুরিভাবে দেখানোর জন্যই এখানে আসা। খুব তাড়াতাড়ি। Thank you.
Thank you, thank you.
একটু বলতে বুম ধরো, এটা একসঙ্গে ছবিটা করি, একটু একসঙ্গে আলুবে, একটু একসঙ্গে।
একটু পিছিয়ে দাও প্লিজ।
বড় পর্দায় স্বপন কুমার, আমাদের ছোটবেলায় নস্টালজিয়া, বটতলা, ট্রেনে বিক্রি হওয়া বই, ট্রেনের সেই শব্দ, সবটাই কেমন ফিরে ফিরে আসছে। সত্যি কথা বলতে কোনোদিনও ভাবিনি যে স্বপন কুমারকে পর্দায় দেখতে পাবো। তো সমস্ত কৃতিত্ব যায় দেবালয় ভট্টাচার্যর ওপরই। তিনি যে ভেবেছেন এবং হইচই যে ইনিশিয়েট করেছে এটাকে ছবি হিসাবে দেখানোর, এবং বাস্তবে যে সেটা আসতে চলেছে এবং আজকে সেই দিন, এটা ভেবে আমি বেশ শিহরিত, আনন্দিত। হোপফুলি প্রচণ্ড ভালো লাগবে এই ছবি। একদম, মানে আবিরদা, পরান্দা, এবং যেভাবে চিত্রগ্রহণ করা হয়েছে, যেভাবে দেখানো হয়েছে, আমার ট্রেলারও খুব ভালো লেগেছে।
ওইদিকে যাবে, ওইদিকে যাবে, চাপ চাপ।
ফটোগ্রাফার সামনে আছে, সৌরভ।
ধাক্কা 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 ধাক্কা।
কি অদ্ভুত লাগছে আর কি। আবিরদা খুব ভালো করেছে। বিষয়টা হচ্ছে দেবালয় ভট্টাচার্যের সঙ্গে আমিও কাজ করেছি তো, তার যে উইয়ার্ড চিন্তা ভাবনা, তার যে এক্সিকিউশন, সেটা একেবারেই আলাদা। তার একটা নিজস্ব একটা প্যাটার্ন আছে, তো সেটায় কনভিন্সড হয়ে অভিনয় করাটার মধ্যেই একটা অদ্ভুত পয়েন্ট দেওয়ার ব্যাপার হয়েছে। তো আবিরদা অসাধারণভাবে কনভিন্সিংলি পুরো চরিত্রটা করেছে এবং প্রচণ্ড ভালো লাগ লাগছে আমার এবং লেগেছে ছবিটা। এবং নতুন ধরনের এডিটিং, সংলাপ outstanding, the whole team, crew সবাই প্রচণ্ড ভালো করেছে। হইচই স্টুডিওজের স্বপন কুমারের বাদামি হায়নার কবলে অসাধারণ লেগেছে আমার। দেবালয় ভট্টাচার্য আস্তে আস্তে নিজের একটা আলাদা মানে পৃথিবী তৈরি করে নিচ্ছে তার স্টোরি টেলিংয়ের। আমার মনে হয় না এই ছবিটা বাংলার বুকে এত নিখুঁতভাবে আর কেউ বানাতে পারতো। তার কারণ হচ্ছে যে দেবালয় ভট্টাচার্য যে আলাদা একটা স্টাইল অফ ফিল্ম মেকিং, সেইটা এখানে প্রত্যেকটা ফ্রেমে ধরা পড়েছে, প্রত্যেকটা স্টাইলাইজেশনে ধরা পড়েছে। তো আমার প্রচণ্ড ভালো লেগেছে, প্রচণ্ড ভালো লেগেছে। মানে ওই ক্লাস is permanent types আর কি। তো সেক্ষেত্রে ও যেখানেই যাবে সেখানেই আগুন জ্বলাবে, এটাই আমার বিশ্বাস বরাবরই। এবং আজকে এই সিনেমাটা দেখতে এসো অন্য অন্যথা হলো না এবং অসাধারণ লেগেছে। এবং the caste সবাই আর কি, যারা যারা আছেন, গৌতম হালদার থেকে শুরু করে, অনেক বছর পর দেখলাম তাকে স্ক্রিনের সামনে, বেশ ভালো স্ক্রিনে খুব ভালো লাগলো। শ্রুতি খুব ভালো, পরাণ জেঠু খুব ভালো, সবাই এভরিওয়ান, হ্যাঁ সবাইকেই আমার বেশ ভালো লেগেছে তাদের সবার অভিনয়। কিন্তু অদ্ভুতভাবে the execution is outstanding, মানে এক্সিকিউশনটা একটা অন্য লেভেলে নিয়ে চলে গেছে দেবালয়দা এই ছবিতে। যেভাবে পানসগুলো ইউজ করেছে, যেভাবে ইতিহাস ইউজ করেছে, যেভাবে সাহিত্য ইউজ করেছে, সেই প্রত্যেকটা জিনিসই আমার মনে হয়েছে। হ্যাঁ, এবং এডিটিং, আমি বারবার এডিটিং বলছি তার কারণ নিউ এজ ফিল্ম আমার মনে হচ্ছে এইটা। আহেড অফ টাইমস বলবো না, ওই অ্যাহেড অফ টাইমস বলে বলি ছবিকে আমরা একটুখানি ওই সামনের দিকে ঠেলে দিই, হ্যাঁ, কিন্তু আমার মনে হয় যে এইটাই নিউ এজ অ্যাকচুয়ালি ফিল্ম এবং নিউ এজ এডিটিং আমার বেশ ভালো লেগেছে।